দর্শক বন্ধুরা, এই দেখুন ভাই আনসারিরা, আমরা আয়া গেছি, আমরা হইছি উদাম পার্টি, তার মানে আমরা শরীরে কোনো কাপড় নাই, আছে নিচে আছে কিন্তু উঠবে নাই। তে আমরা একটা গান গায়াম, গানটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে উল্টে ফালাই দিবেন। তে গানটা আমরা গাই। চাচা গানটা ধরো।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে,
সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো,
সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল।
ও জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ, বুঝি বিধাতা বই মুখ। আমার কপালে নাই সুখ, বুঝি বিধাতা বই মুখ। সেই পোড়া মুখ আমি দেখাবো কারে, সেই পোড়া মুখ আমি দেখাবো কারে।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
চাচা আমি চাইলাম যারে, চাচা টানা দেও আবার মন না লাগে।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
দর্শক বায়ানচারীরা, মনের দুঃখে কত কিছু না কই মুহে দিয়া খারাপ খারাপ পাই না যে। যদি ভাল লাগে আপনার এই গানের আড্ডা তাহলে লাইক চেক করুন যে, কমেন্ট করুন যে। বায়ানচারীরা কি করবা, মনের মধ্যে অনেক কষ্ট, অনেক বেদনা। যে এই যে ভাই আমরা উদাম পার্টি তিনজন, আমরা বেশি না, আমরা ভাই চাচা বাইশটা, ইন্দা আমার চাচা, ইন্দা ভাই, ইন্দা আমি। তাই আপনারা একটু সহযোগ করুন যে। তেন থেকে আজকা আগামীকাল আবার দেওয়া হইব, আপনারা সাপোর্ট করুন যে। আসসালামু আলাইকুম।